হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্লাস 12-এর পলিটিক্যাল সায়েন্সের যে দ্বিতীয় অধ্যায় আছে, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর আন্তর্জাতিক সম্পর্ক, এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ SAQ type question আমি আলোচনা করবো, ঠিক আছে? আশা করি তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এখান থেকেই কিন্তু কমন পড়ে যাবে। তাহলে প্রথম কোশ্চেন হচ্ছে যে ঠান্ডা যুদ্ধে গৃহীত যে কোনো দুটি পদ্ধতির নাম লেখো। তাহলে উত্তর হচ্ছে প্রক্সি ওয়ার এবং কুদেতা। তাহলে এখানে প্রক্সি ওয়ার কথার অর্থ কি বলে দিচ্ছি, যে প্রক্সি ওয়ার কথার অর্থ হচ্ছে যে দুটি দেশ সরাসরি সামনাসামনি যুদ্ধ না করে দূরে থেকেই যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে, এটাই হচ্ছে প্রক্সি ওয়ার। আর কুদেতা কি? কুদেতা হচ্ছে যে কোনো একটা রাষ্ট্রের মধ্যে আর কি হঠাৎ করে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সরকারকে পাল্টে দেওয়া, ঠিক আছে, সরকারকে বদলে দেওয়া, সেটাই হচ্ছে কুদেতা, ঠিক আছে? তাহলে প্রক্সি ওয়ার এবং কুদেতা। তারপরে কোশ্চেন দেখো যে কিউবা সংকট কবে দেখা যায়? তাহলে উত্তর হচ্ছে 1962 সালে। 1962 সালে কিন্তু এই কিউবা সংকট দেখা যায়। তারপরে কোশ্চেন দেখো যে সল্টের পুরো নাম কি? তাহলে উত্তর হচ্ছে স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেশন টক্স। তারপরে কোশ্চেন দেখো যে গ্লাসনস্ত কি? তাহলে উত্তর হচ্ছে যে গ্লাসনস্ত এর অর্থ হলো যে মুক্ত মন ও উন্মুক্ত ব্যবস্থার প্রতিষ্ঠা। তারপরে কোশ্চেন দেখো যে NIEO কি? তাহলে উত্তর হচ্ছে NIEO এর পুরো নাম হচ্ছে নিউ ইন্টারন্যাশনাল ইকোনমিক্স অর্ডার, যা বিশ্বের রাজনৈতিক অর্থনৈতিক বিকল্প পথের সন্ধান দেয়, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে কোন সম্মেলনকে ঠান্ডা যুদ্ধের সূত্রপাত হিসেবে চিহ্নিত করা হয়? তাহলে উত্তর হচ্ছে পটসডাম সম্মেলনকে। পটসডাম সম্মেলনকে ঠান্ডা যুদ্ধের সূত্রপাত হিসেবে কিন্তু চিহ্নিত করা হয়। তারপরে কোশ্চেন দেখো যে ট্রুম্যান নীতি কাকে বলে? তাহলে উত্তর হচ্ছে যে 1947 সালে মার্চ মাসে মার্কিন আইনসভায় যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি ট্রুম্যান সোভিয়েত ইউনিয়নকে প্রতিরোধ করার যে নীতি ঘোষণা করেন তা ট্রুম্যান নীতি হিসেবে পরিচিত। তাই 1947 সালে মার্চ মাসে মার্কিনের যে আইনসভা, সেই আইনসভার একটা যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি ট্রুম্যান, ঠিক আছে, সেই রাষ্ট্রপতির নাম ছিল ট্রুম্যান, তাহলে সেই রাষ্ট্রপতি ট্রুম্যান কি করে যে সোভিয়েত ইউনিয়নকে প্রতিরোধ করার জন্য যে আর কি নীতি ঘোষণা করেছিল সেটাই হচ্ছে ট্রুম্যান নীতি। তারপরে কোশ্চেন দেখো যে দাদাত ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে প্রধান পার্থক্য কী? এর উত্তর হচ্ছে যে দাদাত হলো মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের পারস্পরিক উত্তেজনার সচেতন স্বেচ্ছাকৃত হ্রাসকরণ, ঠিক আছে? কিন্তু ঠান্ডা লড়াই বলতে পারস্পরিক দ্বন্দ্বের পরিবেশ বৃদ্ধি করাকে বোঝায়। তারপরে কোশ্চেন দেখো যে পেরেস্ট্রয়কা কি? তার উত্তর হচ্ছে পেরেস্ট্রয়কার অর্থ হলো অর্থনৈতিক বিকেন্দ্রীকরণ বা বাজার অর্থনীতি। তারপরে কোশ্চেন দেখো যে সিয়াটো কথার পূর্ণ রূপ কি? তার উত্তর হচ্ছে South East Asia Treaty Organization. তারপরে কোশ্চেন দেখো যে পটসডাম সম্মেলনে যোগদানকারী যে কোনো দুজন নেতার নাম লেখো। তাহলে উত্তর হচ্ছে চার্চিল ও রুজভেল্ট, ঠিক আছে? তাহলে চার্চিল ও রুজভেল্ট এই দুজন নেতা পটসডাম সম্মেলনে কিন্তু আর কি যোগদান করেছিল।
তারপরে কোশ্চেন দেখো যে এনপিটি এর পুরো কথাটি কি? তাহলে উত্তর হচ্ছে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি, মনে রাখবে এনপিটি এর পুরো নাম। তারপরে কোশ্চেন দেখো যে ন্যাটো এর পুরো কথাটি কি? তাহলে উত্তর হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, ঠিক আছে। এই নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন গঠন করা হয়েছিল যে নর্থ অর্থাৎ উত্তর, আটলান্টিক অর্থাৎ আটলান্টিক যে মহাসাগর আছে সেটা, আর ট্রিটি অর্গানাইজেশন, ঠিক আছে। তাহলে নর্থ আটলান্টিক অর্থাৎ আটলান্টিক মহাসাগরের উত্তরে যেই সমস্ত দেশ আছে সেই দেশগুলিকে নিয়ে একটা সামরিক জোট গঠন করা হয়েছিল, ঠিক আছে, সেটি হচ্ছে নেটো। তারপরে কোশ্চেন দেখো যে মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য কী ছিল? তাহলে উত্তর হচ্ছে যে মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল ইউরোপের অর্থনৈতিক উন্নয়ন ও ইউরোপে সাম্যবাদের প্রসার রোধ, ঠিক আছে। তাহলে মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল যে ইউরোপের অর্থনৈতিক উন্নয়ন ও ইউরোপে সাম্যবাদের প্রসার রোধ। তারপরে কোশ্চেন দেখো যে দাদাত বলতে কি বোঝো? তাহলে উত্তর হচ্ছে ফরাসি শব্দ দাদাদের অর্থ হলো পুরনো বন্ধুত্বের পুনঃপ্রতিষ্ঠা। তারপরে কোশ্চেন দেখো যে সিটিবিটি কি? তাহলে উত্তর হচ্ছে যে সার্বিক পারমাণবিক অস্ত্র পরীক্ষা রোধ করার উদ্দেশ্যে সিটিবিটি চুক্তি করা হয়, তবে ভারত এতে স্বাক্ষর করেনি। তাহলে সিটিবিটি হচ্ছে যে কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি, ঠিক আছে। এর পুরো নামটা মনে রাখবে, সিটিবিটির পুরো নাম কি? যে কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি, অর্থাৎ সার্বিক পারমাণবিক অস্ত্র পরীক্ষা রোধ, এই চুক্তিটি করা হয়, ঠিক আছে। তাহলে এতে কিন্তু ভারত স্বাক্ষর করেনি। তারপরে কোশ্চেন দেখো যে সুয়েজ সংকট কবে দেখা দেয়? তাহলে উত্তর হচ্ছে 1956 সালে। 1956 সালে সুয়েজ সংকট দেখা দেয়। তারপরে কোশ্চেন দেখো যে আমেরিকা কি পুঁজিবাদী রাষ্ট্র? তাহলে উত্তর হচ্ছে হ্যাঁ, আমেরিকা একটি পুঁজিবাদী রাষ্ট্র। তারপরে কোশ্চেন দেখো যে সোভিয়েত ইউনিয়ন কি একটি পুঁজিবাদী রাষ্ট্র? তাহলে উত্তর হচ্ছে না, এটি সমাজতান্ত্রিক রাষ্ট্র, ঠিক আছে। তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্র হচ্ছে পুঁজিবাদী রাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন হচ্ছে সমাজতান্ত্রিক রাষ্ট্র। তারপরে কোশ্চেন দেখো যে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে কবে? তাহলে উত্তর হচ্ছে 1991। 1991 সালে কিন্তু সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, অর্থাৎ 15টি দেশের টুকরো টুকরো হয়ে যায়, আর সবচেয়ে বড় যেই দেশটি বর্তমানে রাশিয়া হিসেবে অবস্থান করেছে। তারপরে কোশ্চেন দেখো যে ওয়ার্স চুক্তি কবে স্বাক্ষরিত হয়? তাহলে উত্তর হচ্ছে 14ই মে 1955 সালে। ওয়ার্স চুক্তি স্বাক্ষরিত হয় 14ই মে 1955 সালে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো ফুলটন বক্তৃতা কে কবে দেন? তাহলে উত্তর হচ্ছে চার্চিল। চার্চিল কে ছিল? চার্চিল ছিলেন হচ্ছে ব্রিটেনের প্রধানমন্ত্রী, ঠিক আছে। তাহলে তখন যে ব্রিটেনের প্রধানমন্ত্রী চার্চিল, তিনি 5ই মার্চ 1946 সালে ফুলটন বক্তৃতা দেন। তারপরে কোশ্চেন দেখো যে ন্যাটো কি? তাহলে ন্যাটোর পুরো নাম তোমরা জানো, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, একটা সামরিক জোট, ঠিক আছে। তাহলে এটার উত্তর হচ্ছে যে ন্যাটো কি, যে সাম্যবাদী রাশিয়াকে প্রতিহত করতে আমেরিকার নেতৃত্বে তার অনুগামী রাষ্ট্রগুলিকে নিয়ে 1949 সালে 4ই এপ্রিল ওয়াশিংটনে এক সামরিক জোট গড়ে ওঠে, যা ন্যাটো নামে পরিচিত। তাহলে তখন কি হয় যে যখন ঠান্ডা যুদ্ধের সময় চলছিল, ঠিক আছে, তখন আমেরিকা কি করে যে সোভিয়েত ইউনিয়নকে প্রতিহত করার জন্য যে একটা সামরিক জোট গঠন করে সেটাই হচ্ছে ন্যাটো, ঠিক আছে। তাহলে ডেটটা ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবে যে ন্যাটো কবে গঠিত হয়, 1949 সালে 4ই এপ্রিল। তারপরে কোশ্চেন দেখো যে বাংলাদেশ কবে স্বাধীন হয়? তাহলে এটা সবাই জানো তোমরা, 1971 সালে। তারপরে কোশ্চেন দেখো যে বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের একটি প্রাসঙ্গিকতা উল্লেখ করো। তাহলে উত্তর হচ্ছে বর্তমানে বাণিজ্যিক বিশ্বায়নের কুফল রোধের ক্ষেত্রে জোট নিরপেক্ষ আন্দোলন গুরুত্বপূর্ণ। তারপরে কোশ্চেন দেখো যে পঞ্চশীল নীতি কে প্রথম ঘোষণা করেন? তাহলে উত্তর হচ্ছে জওহরলাল নেহেরু। আর মনে রাখবে যে এই পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় ভারত এবং চীনের মধ্যে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য কি? তাহলে উত্তর হচ্ছে যে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য হলো শান্তিপূর্ণভাবে সহাবস্থান করা, ঠিক আছে। তাহলে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করা জোট নিরপেক্ষ আন্দোলনের মূল উদ্দেশ্য বা মূল লক্ষ্য। তারপরে কোশ্চেন দেখো যে জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? অর্থাৎ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মাথায় এই আইডিয়াটা আসে, কিসের আইডিয়া? এই জোট নিরপেক্ষ মতাদর্শের। তার উত্তর হচ্ছে জওহরলাল নেহেরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী, তার মাথায় কিন্তু এই জোট নিরপেক্ষ মতাদর্শ এই ভাবনাটা আসে। তারপরে কোশ্চেন দেখো যে নেম এর পুরো কথাটি কি? তাহলে নেমের পুরো কথাটি হচ্ছে নন অ্যালাইন মুভমেন্ট, ঠিক আছে, নন অ্যালাইন মুভমেন্ট এর বাংলা হচ্ছে যে জোট নিরপেক্ষ আন্দোলন। তারপরে কোশ্চেন দেখো যে নেমের একটি নীতি উল্লেখ করো। তাহলে উত্তর হচ্ছে যে বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষায় শান্তিপূর্ণ সহযোগিতা। তাহলে এখানে যে নেম কথাটা আছে এর ফুল ফর্ম কি? যে নন অ্যালাইন মুভমেন্ট, আর বাংলাতে বললে জোট নিরপেক্ষ আন্দোলন। তাহলে নেমের একটি নীতি বলো বা যদি কোশ্চেনে আসে যে জোট নিরপেক্ষ আন্দোলনের একটি নীতি উল্লেখ করো, উত্তর কিন্তু একই হবে যে বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষায় শান্তিপূর্ণ সহযোগিতা। তারপরে কোশ্চেন দেখো যে কোনো একটি পঞ্চশীল নীতি উল্লেখ করো। তাহলে উত্তর হচ্ছে অনাক্রমণ, ঠিক আছে। পঞ্চশীল নীতিতে টোটাল 5টি নীতির উল্লেখ আছে, তার মধ্যে একটি হলো অনাক্রমণ, অর্থাৎ আক্রমণ না করা। তারপরে কোশ্চেন দেখো যে G77 বলতে কি বোঝো? তাহলে উত্তর হচ্ছে G77 হলো সম্মিলিত জাতিপুঞ্জের উন্নয়নশীল দেশগুলির সম্মিলিত অর্থনৈতিক স্বার্থ পূরণের জন্য 1964 সালে 15ই জুন গঠিত একটি সংগঠন। তারপরে কোশ্চেন দেখো যে জোট নিরপেক্ষ আন্দোলনের কয়েকজন নেতার নাম লেখো। তাহলে এই যে জোট নিরপেক্ষ আন্দোলন, এই জোট নিরপেক্ষ আন্দোলনের কয়েকজন নেতার নাম হচ্ছে যে যুগোস্লাভিয়ার টিটো, মিশরের নাসের, ঘানার নক্রুমা, শ্রীলঙ্কার শ্রীমতী বন্দরনায়েক ও ইন্দোনেশিয়ার সুকর্ণ। ঠিক আছে, এই নামগুলি মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো যে জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য দেশের সংখ্যা কত? তাহলে উত্তর হচ্ছে 117টি দেশ। তাহলে বর্তমানে যে নন অ্যালাইন্ড মুভমেন্ট NAM বা জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য দেশের সংখ্যা হচ্ছে 117টি। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো যে দ্বিমেরুকরণ কাকে বলে? তার উত্তর হচ্ছে যে দ্বিমেরুকরণ বলতে বিশ্বের পুঁজিবাদী ও সমাজতান্ত্রিক এই দুই পরস্পর বিরোধী শিবিরের নেতৃত্বে পরিচালিত আন্তর্জাতিক পরিস্থিতিকে বোঝায়। তাহলে যখন 1945 সালের পর থেকে কি হয় যে ঠান্ডা যুদ্ধ শুরু হয়, ঠিক আছে, তাহলে ঠান্ডা যুদ্ধের সময় কি হয়, তাহলে বিশ্বের মধ্যে তখন কিন্তু দুটি জোটের সৃষ্টি হয়। একটা হচ্ছে পুঁজিবাদী রাষ্ট্র, আমেরিকার নেতৃত্বে পুঁজিবাদী রাষ্ট্র, আর সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক রাষ্ট্র। তাহলে তখন বিশ্বের মধ্যে দুটি জোটের সৃষ্টি হয়। তাহলে সেই যে পরিস্থিতিটা সেটি হচ্ছে দ্বিমেরুকরণ। তারপরে কোশ্চেন দেখো যে বহু মেরুকরণ বলতে কি বোঝায়? তাহলে বহুমেরুতা বলতে মার্কিন যুক্তরাষ্ট্রের একচ্ছত্র আধিপত্যমূলক শক্তিকে চ্যালেঞ্জ জানাতে পারে এমন অর্থনৈতিক ও সামরিক দিক থেকে শক্তিশালী বহু শক্তির উপস্থিতিকে বোঝায়। অর্থাৎ বিশ্বের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়াও অন্য অনেক দেশ আছে যারা সামরিক দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে কিন্তু আর কি তারা অনেকটা স্বাবলম্বী। এমন অনেক দেশ আছে যেমন চীন, জাপান, ফ্রান্স, ভারত, জার্মানি, এসব ব্রিটেন, এমন অনেক দেশ আছে যারা বর্তমানে আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু তারা প্রভাব বিস্তার করে। ঠিক আছে, তাহলে এর জন্য একে বলা হয়, বর্তমান সময়কে বলা হয় কিন্তু বহুমেরুতা। ঠিক আছে, তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বহুমেরুতা বলতে কি বোঝায়। তাহলে আজকের জন্য এতটুকুই। তাহলে তোমরা এই কোশ্চেনগুলি কিন্তু তোমরা খাতায় লিখে বারবার প্র্যাকটিস করতে পারো, অথবা তোমরা এই ভিডিওটি বারবার দেখতে পারো। ঠিক আছে, তাহলে তোমাদের যে এই চ্যাপ্টারটি, দ্বিতীয় চ্যাপ্টার, এখান থেকে শুধুমাত্র এমসিকিউ এবং SAQ টাইপ কোশ্চেন আসে, কোনো বড় কোশ্চেন আসবে না। তাই আগের ভিডিওতে আমি এমসিকিউ দিয়েছি আর আজকের ভিডিওতে SAQ দিয়ে দিলাম। তাহলে আশা করছি তোমাদের এখান থেকেই কিন্তু কমন পড়ে যাবে। ঠিক আছে, তাহলে তারপরের ভিডিওতে তৃতীয় চ্যাপ্টার থেকে কী কী এমসিকিউ SAQ আসতে পারে সেই বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করবো। ঠিক আছে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে রাখো। তাহলে দেখা হচ্ছে পরে একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।